ও একটু ইকোটা একটু কমাবে একটু। আজকে দেখবেন দুনিয়ার বুকে, ফলো রাখবে, আজকে দুনিয়ার বুকে দেখবেন আমাদের কিছু কিছু মা বোন আছে, তিনটে চারটে সন্তান হয়ে গেছে, আর গর্ভে এসে গেলে কি করে তারা, কি করে আজকে তারা নষ্ট করে দিচ্ছে। আজকে যাদেরকে বাচ্চা নেই, সন্তান আল্লাহ দেয়নি, তারা লাইন দিচ্ছে ডাক্তারখানায় গিয়ে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, ডাক্তারবাবু আমাকে একটা ভালো ওষুধ দাও, আমি খেয়ে আমার আল্লাহ পাকের কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাকে একটা সন্তান দেয়। আজকে মোল সাহেবের কাছে চলে যাচ্ছে, আলেম ওলামাদের কাছে গিয়ে তারা কত কি করে নিয়ে আসছে, পানি খাচ্ছে, কত তাবিজ আনছে, এনে তারা গড়াই বাচ্ছে, কত যত্ন করে রাখছে। কেন? একটা সন্তান দরকার। আবার ওই সন্তান নষ্ট করার জন্য আমার কিছু মা বোনেরা আছে, দেখবেন ডাক্তারের কাছে আবার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নষ্ট করে ফেলবে। কেন? আমি এই গজলটুকু লিখতে বলতাম না আমার কবিকে। রাত 12টার সময় আমি অনুষ্ঠান করে বাড়ি ফিরছি, একটা বাচ্চা এই ঠান্ডার সময় রাস্তার ধারে পড়ে আছে, ছোট্ট বাচ্চা। আমার এই গজলটা ইউটিউবে আছে, দেখবেন সেই বাচ্চাটার ছবিও দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, মন দিয়ে শুনবেন। ওই বাচ্চা কালকে আমাদের ময়দানে কি বলবে, প্রত্যেকটা গজল শিক্ষামূলক গজল বলে যাব, মন দিয়ে শুনবে। লিখছে দেখুন, হাসরের মাটিতে মোরাল্লা রেগে মান, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ রেগে মান, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, মোদের বাপ আর মা মিলে দুজনা, মোদের বাপ আর মা মিলে দুজনা, এই দুনিয়ার মুখ তারা দেখিতে দিল না। আজ জ্বালাতে যদি হয় দোজাখের আগুনে, আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, দাও দোজাখেতে ফেলে মোরাব্বা মায়ের, দাও দোজাখেতে ফেলে মোরাব্বা মায়ের। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে। শেষ কথায় আল্লাহ পাক তিনি কি বলছে দেখুন, যে ঘরে কন্যা সন্তান বেশি জন্ম নেয় ওই ঘরে আল্লাহ পাক তেনারা কি করে দেখুন, কোরআনেতে বলে মোর আল্লাহ রহমান, যাকে ইচ্ছা শুধু করি তার কন্যাদান। যে ঘরেতে কন্যা শিশু জন্ম হয়, সেই ঘরেতে আল্লাহর রহমত ভরে যায়। আল্লাহ ফেরেশতা পাঠায়, ফেরেশতা এসে দুনিয়ায় ওই পিতা মাতার তরে তারা দোয়া করে যায়। কবি খালেক বলে যারা লালন পালন করে, কবি খালেক বলে যারা লালন পালন করে, তাদের ওপরে আল্লাহর রহমত ঝরে, তাদের ওপরে আল্লাহর রহমত ঝরে। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কে গো আবার গর্ভে তার সন্তান হত্যা করে। কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।